কথা দিয়ে শান্ত করা যায়, কথা দিয়ে ক্লান্ত করা যায়, কথাতেই প্রেম, কথাতেই জ্যাম, কথার মাঝেই বাদে আবার কথার মাঝেই ফাঁদে। কঠিন কথায় যেমন মানুষ রাজপ্রাসাদ ছেড়ে দিতে পারে, তেমনি নরম কোমল কিছু কথার জন্য দরিদ্র ভাঙাচোরা বাড়িও মানুষের মন কাড়ে। শব্দ দিয়ে কারো সন্ধ্যাকে উজ্জ্বল করে দেব, নাকি শব্দের বজ্রপাতে কাউকে মাটির সাথে গেঁথে ফেলবো, এই চয়েসটাও কেবল আমাদের। সময়ের সাথে আমরাও চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, তবুও বুঝতে পারছি কোথাও একটা যাচ্ছি, হয়তো সমুদ্রের দিকে, নয়তো নক্ষত্রের দিকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বরাবরের মতো আমি নাজনীন নাফিসা কুকিং লাইফস্টাইল থেকে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। ভালো লাগলে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছিল, তার সাথে অনেক বজ্রপাত হয়েছিল। আমাদের এদিকে বজ্রপাত হইলে পুকুর থেকে কই মাছগুলা উঠে যায়, নিজে নিজেই উঠে যায়, কাউকে উঠাইতে হয় না। তো এদিকেও সেম অবস্থা, অনেক কই মাছ। আসলে আমরা পাইছি তা না, এলাকার সব মানুষই কিন্তু কই মাছ বজ্রপাতের পরে ধরে। তো আপনাদের ভাইয়াও গতকালকে যখন বজ্রপাত হয়েছিল তখন ধরতে বের হয়েছিল। বজ্রপাতের পরে বৃষ্টি হওয়া বন্ধ হওয়ার পরে এই মাছগুলো উঠে। তো ধরতে গিয়ে অনেকগুলা মাছ ধরছে, দেখতেছেন প্রায় বিশ বাইশটা মাছ পাইছে। সবগুলো মাছে কিন্তু ডিম হয়েছে, দুই একটা মাছে কচি, দুই একটা মাছে হয় নাই, আর বাকি সবগুলা মাছে হয়েছে। তো এগুলা রাত্রেবেলা বালতিতে রেখে দিছিল পানি দিয়ে, সকালবেলা এগুলাকে আমি পানি ছাইকা এরপরে একটু লবণ দিয়ে দিছিলাম। লবণ দিয়ে সুন্দর করে এগুলার একটু নাড়াই সাড়াই দিছি, সবগুলা মাছ একবারে মরে ফিনিশড হয়ে গেছে। তরতাজা মাছগুলা মরে একবারে ইয়ে হয়ে গেছে। তো কুটে কাটে সুন্দর করে আমি পুকুর থেকে এগুলা ধুয়ে নিয়ে এসে কিছু মাছ ফ্রিজে রেখে দিয়েছি, তারপরে আর কিছু মাছ রান্না করব। এই জন্য সুন্দর করে মশলাপাতি সব কিছু মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি আমি। প্রতিদিন তো এমনি কখনো শুকনো ভাজা করি, কখনো বা হয়তো বা দো পেঁয়াজা করি। আজকে এটাকে আমি বরবটি দিয়ে রান্না করব। তো বরবটিগুলোকে আমি আলুর মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে কড়াইতে আমি তেল দিয়ে মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। তো এইদিকে মাছগুলা ভাজা হচ্ছে, অন্যদিকে আমার ছেলেরা পুকুরে আবার মাছ ধরতে নামছে, সেটা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মাছগুলো ভাজা হওয়ার পরে মশলাগুলো সুন্দর করে কষিয়ে এরপরে আমি বরবটিগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে আমাদের এদিকে বরবটি দিয়ে রান্না হয় না, বাট অন্য একটা জায়গায় দেখছি, সেটাই আমি আপনাদের সাথে রান্না করে শেয়ার করতেছি। আমি আমরা কিন্তু বরবটিগুলোকে মাছ দিয়ে রান্না করে খাই না, হয়তো বা আলু দিয়ে ভাজা করি, নাইলে ডাল দিয়ে রান্না করি এরকম। কিন্তু আজকে বরবটি দিয়ে রান্না করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।